অনেক বড় বড় জুয়ারি যেগুলা, তাদেরকে আমরা ঘৃণা করি না। ছোট জুয়া যেগুলা, এগুলো যেরকম হারাম, ক্যাসিনো বা এই ধরনের আধুনিক নামে যে জুয়া হয় সেগুলো হারাম, অনলাইন ভিত্তিক জুয়া যেগুলো। এজন্য আমরা আমাদের উচিত তো হলো বাবা মার এবং অভিভাবকদের সন্তানদেরকে সার্বক্ষণিক গাইড করা। সময়ের প্রয়োজনে বাচ্চাদের মোবাইল দিতেই হয়। আধুনিক শিক্ষা অবশ্যই মুসলমান গ্রহণ করবে, সব কিছু মুসলমান শিখবে, কারণ যুগের সাথে সময়ের সাথে তুলনা দিয়ে চলার জন্য এটা অবশ্যই জরুরি। এবং সচেতন মুসলমানের অবশ্যই দরকার তার ছেলে কম্পিউটার সম্পর্কে ভালো জানবে, মোবাইল সম্পর্কে ভালো জানবে, অন্যান্য জিনিস সম্পর্কে ভালো জানবে, এটা অবশ্যই জরুরি। তবে কোনো এই ইলেকট্রিক ডিভাইসগুলোর যেন মানে খারাপভাবে ব্যবহার সন্তান না করে, সেজন্য অপরাধের সাথে জড়িয়ে না যায়, এজন্য অভিভাবকদের সচেতন থাকতে হবে। আমার সন্তান যেন রাতের বেলায়, আমার সন্তান যেন আড়ালে ওই অনলাইন জুয়ার মধ্যে আসক্ত না হয়ে যায়, এরকম গেমসে যেন আমার সন্তান আসক্ত না হয়ে যায়, যেই গেমস এক সময় তাকে মৃত্যুর দিকে ঢেলে দেয়। এটা আমাদের দায়িত্ব। তাহলে অনলাইন ভিত্তিক যে জুয়া যেগুলো, সেগুলো হারাম। ক্যাসিনো বা এই ধরনের আধুনিক নামে যে জুয়া হবে সেগুলো হারাম। এবং এটার সংজ্ঞা হলো যেই ব্যবসা, যেই কাজ লাভ এবং ক্ষতির স্পষ্ট কোনো উল্লেখ না থাকে, ইসলামী শরিয়ার দৃষ্টিতে এই সবগুলোকে জুয়া হিসেবে উল্লেখ করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই সবগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। মোহতারাম হাজরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে এই হাদিস, নবীজি বলেন যে নাহা আনিল খমর ওয়াল মাইসির, যে তোমরা মদ থেকে এবং জুয়া থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখবে। ওয়াকালা কুল্লু মুসকিরিন হারামুন, এবং তোমরা জেনে রাখবে যত ধরনের নেশা দ্রব্য আছে এই সবগুলো হারাম। আবু দাউদ শরীফের হাদিস। নবীজি মদ এবং জুয়া থেকে বেঁচে থাকতে বলছেন এবং বলছেন যত ধরনের নেশা জাতীয় জিনিস আছে এই সবগুলো হারাম। ইসলাম ধর্ম মানুষকে একটা শৃঙ্খলা শিক্ষা দিয়েছে। গত জুমাতে অল্প বলেছিলাম যে ইসলামের প্রাথমিক যুগে বা ইসলাম যখন ইসলামের বিধিবিধানগুলো এখনো সবগুলো আসে নাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সদ্য নবুয়তপ্রাপ্ত হয়েছেন, ওই সময় আরবের মানে কালচার ছিল সবাই প্রকাশ্যে মদ পান করতো এবং এটা সাধারণ পানীয়ের মতোই পান করত।
কিন্তু যেহেতু এই মদের কারণে সামাজিক বিপর্যয় ঘটে, পারিবারিক বিশৃঙ্খলা দেখা দেয়, বায়ে বায়ে শত্রুতা হয়, এজন্য ইসলাম এই মদটাকে একদম টোটালি হারাম করে দিছে। এবং আরেকটা বিষয় ছিল ওই সমাজে এক একজন 5টা 7টা 10টা 12টা করে বিয়ে করত। বিয়ের কোনো মানে এখন যেমন ইসলামের মধ্যে 4টা বিয়ের একটা সর্বোচ্চ সীমানা আছে, ওই সময় সর্বোচ্চ কোনো সীমানা ছিল না। যখন ইসলাম দেখছে যে না, এই 5টা 7টা 8টা 10টা করে বিয়ে করলে দেখা যায় যে ঠিকমতো এই মহিলাদের হক আর আদায় করা হয় না, তখন ইসলাম একটা সংখ্যাকে নির্দিষ্ট করে দিছে। কিন্তু এখন দেখা যায় অনলাইনে বা বিভিন্ন সেমিনারে মুসলমানদেরকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারীদেরকে মানুষ বিভিন্ন ধরনের কটূক্তি করে যে ইসলাম এমন একটা ধর্ম, ইসলাম বেটাকে শুধু নারী লোভী বানাইছে, একজনের 4টা বিবাহের কথা শিক্ষা দিছে। আর ইসলাম তো নারীদেরকে বাঁচাইয়া দিছে। যখন সমাজের অবস্থা ছিল একজন 10টা 12টা 16টা করে বিয়ে করব, ওইটাকে 4টার মধ্যে একটা সর্বোচ্চ সীমানা করে দিছে। 4টা এক সমাজে কয়জন বিয়ে করে, ঠিক না? তাহলে ইসলাম 4 বিবাহ করার যে একটা সীমানা নির্ধারণ করে দিছে, এর মাধ্যমে সমাজের মধ্যে একটা শৃঙ্খলা বাস্তবায়ন করছে। কিন্তু এখন আমরা মনে করি যে ইসলাম পুরুষদেরকে নারী লোভী বানায় দিচ্ছে, নাউজুবিল্লাহ। এজন্য আমরা যদি কোনো বিষয় সম্পর্কে আলোচনা করতে চাই তাহলে ওই প্রেক্ষাপটকে সামনে নিয়ে আলোচনা করতে হবে। কোন প্রেক্ষাপটে এই ঘটনা ঘটছিল এটা দেখতে হবে। প্রেক্ষাপট সামনে না আসা, ওই সময়কে সামনে না রেখে আলোচনা করলে আলোচনার মূল পাওয়া যাবে না। যে সমাজে একজনের 10টা বিয়ে করতো, ওই সমাজ বলছে না 4টার বেশি বিয়ে করা যাবে না। যেই সমাজে নারীদের কোনো অধিকার ছিল না, কন্যা সন্তান হলে জীবন্ত পুঁতে ফেলতো, ওই সমাজে বলছে নারীদেরকে বিয়ে করতে হলে তাদেরকে মোহর দিতে হবে, এবং মোহর যেই নারী যেমন সম্মানের, ওই নারীর সম্মান অনুপাতে তাকে মোহর দিতে হবে। যেই সমাজে মোহরের কোনো বিধান ছিল না। তাহলে ইসলাম এসে নারীদের অধিকার দিয়েছে, অধিকার হরণ করে নাই, হনন করে নাই। এখন যারা সুশীলগিরি দেখাইতে চায় তারা আসলে প্রেক্ষাপট না দেখেই আলোচনা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তাহলে ইসলাম হলো একটা সামাজিক ধর্ম, সুশৃঙ্খল ধর্ম। মদ জুয়া যেহেতু সামাজিক বিপর্যয় ঘটায়, ইসলাম এগুলোকে নিষিদ্ধ করে দিয়েছে, হারাম করে দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই ধরনের গুনাহের কাজগুলো থেকে আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করে, সবাই বলে আমিন। মুহতারাম হাজরিন, তারপরে যেই কবিরা গুনাহের কথা আপনাদেরকে বলা হচ্ছে সেটা হলো চুরি করা। এটাও একটা কবিরা গুনাহ, যদি আমরা এটা জানি, এটা আর কারো কাছে গোপন না যে চুরি করাটা কবিরা গুনাহ।
তবে ইসলাম এই চুরি করার কিছু শাস্তির কথা দিয়েছে কোরআনের আয়াতের মাধ্যমে, নবীজির হাদিসের মাধ্যমে, কিন্তু সেটা হয়তো আমরা অনেকেই জানি না বা জানার প্রয়োজনই মনে করি না। আমরা শুধু ইসলামের একটা সাইড একদম খুব মজবুতভাবে আঁকড়ে ধরি, সেটা হলো ইবাদতের দিকগুলো। নামাজ ইবাদত, রোজা এটা ইবাদত, হজ যাকাত এই সবগুলো ইবাদত। শুধু ইবাদতের সাইডগুলো আমরা মজবুতভাবে ধরি, কিন্তু ইসলামের বিচার বিভাগের সাইডগুলো আমরা ধরি না। একটা দেশের মধ্যে যদি বিচার ব্যবস্থা উল্টাপাল্টা থাকে, তাহলে ওই দেশের অন্য যত সেক্টর আছে, যত ভালোই থাকুক, ওই ভালো আর সবসময় ভালো থাকতে পারে না, সবগুলো খারাপ হয়ে যায়। তাহলে আমরা ইসলামের ইবাদতের সাইড যত ভালোভাবেই পালন করি না কেন, যতক্ষণ পর্যন্ত ইসলামের বিচার ব্যবস্থার বাস্তবায়ন না হবে, ততক্ষণ পর্যন্ত ইসলামের পরিপূর্ণ সুফল আমরা পাবো না। এজন্য চুরি করা হারাম, চুরি করা কবিরা গুনাহ, এটা আমরা সবাই জানি। কিন্তু চুরি করার ইসলামের বিচার কি, ইসলামের শাস্তি কি, সেটা আমরা জানি না, কারণ সেটার বাস্তবায়ন আমাদের সমাজে নাই। এটাও কোরআনের আয়াত, চুরি করার যে শাস্তি। নামাজ পড়া এটা কোরআনের আয়াত, কিন্তু নামাজের ব্যাপারে আলোচনা হয়, ওইটার ব্যাপারে আলোচনা নাই, বাস্তবায়ন তো আরও নাই। হয়তো মরার পরে আমাদের একটা আক্ষেপ থাকবে যে আল্লাহ, কোরআনে নামাজের আয়াত ছিল, আমরা নামাজের আয়াতের উপর আমল করছি। কোরআনে চুরির শাস্তির আয়াত ছিল, আমরা আমল করতে পারি নাই। কোনো হুজুর, কোনো খতিব কোনোদিন বলেও নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মাইদা 38 নং আয়াতের মধ্যে বলেছেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, যে চোর এবং চূর্ণি, পুরুষ চোর মহিলা চোর, চোর এবং চূর্ণি যখন ধরা খাবে, ফাকতাউ আইদিয়াহুমা, তাদের হাত কেটে দেওয়া হবে। এখন কাটাকাটির কথা আসলেই তো ইসলাম শান্তির ধর্ম, এটা আমরা না জানলেও কারা জানে জানেন? যে ইসকন নামধারী সন্ত্রাসীগুলা আদালত চত্বরে মুসলমান আলিফ নামক আইনজীবীকে পিটিয়ে মেরে ফেলে, তারাও দেখবেন টকশোতে বসে বসে বলবে ইসলাম শান্তির ধর্ম, কেন ইসলামে চুরির মধ্যে হাত কাটার কথা আসবে? তারা ঠিকই তাদের সংগঠনের নামে দাল তরোয়াল নিয়ে মিছিল করতে পারে। এই বছরই তো বছরের মাঝখানে ঢাকা ভার্সিটি এরিয়ার মধ্যে মিছিল হয়েছে, হলুদ কালার জামা টামা পরা একদম উন্মুক্ত তলোয়ার নিয়ে তারা মিছিল করছে। তারা বলছে এটা আমাদের র্যালি, এটা আমাদের একটা ধর্মবিশ্বাসের অংশ।
এটা যদি তাদের র্যালি, তাদের ধর্মবিশ্বাসের অংশ হতে পারে, আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলমান, কোরআন আমাদের গাইডলাইন, কোরআনের বিচার ব্যবস্থা হলো চুরি করলে ধরা পড়লে হাত কাটা, তাহলে সেটা বললে সেটা ইসলাম শান্তির ধর্মের বিপরীত হবেই না। বরঞ্চ যখন এই সমস্ত বিধানগুলো বাস্তবায়ন হবে, সমূলে চুরি বন্ধ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দরভাবে এই বিধানটা বর্ণনা করছেন। আল্লাহ বলছেন, যারা চুরি করবে, চোর এবং চুন্নিদের হাত কাটা হবে। জাযাম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ, এটা তাদের কর্মের ফল আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর বিধান হিসাবে এটা তাদের কর্মের ফল, চুরি করার ফল। আল্লাহু আজিজুল হাকিম, নিশ্চয় আল্লাহ তাআলা প্রজ্ঞাময়, নিশ্চয় আল্লাহ তাআলা জ্ঞানী। ফামান তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি। কিন্তু যারা অপরাধ করার পরে তাওবা করে, যারা নিজেদেরকে সংশোধন করে নেয়, ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি, অবশ্যই নিশ্চয় আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিবেন। ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়ালু। এছাড়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী মুসলিম শরীফের এক হাদিসের মধ্যে বলেছেন যে লাআনাল্লাহু সারিক, যে যারা চুরি করবে তাদের উপর আল্লাহ তাআলার অভিশাপ। তবে যারা ব্যক্তি মালিকানা সম্পদ চুরি করে এই চোর, আর যারা রাষ্ট্রীয় সম্পদ চুরি করে, দুইটা একরকম না। যারা এক ব্যক্তির 20 টাকা চুরি করে এটা যেমন চুরি, যারা ট্রেনের টিকিট না খায় এটা 20 টাকা রাষ্ট্রকে ফাঁকি দেয়, দুইটা একরকম না। এই 20 টাকা দাবিদার একজন, ট্রেনের টিকিটের 20 টাকার দাবিদার বাংলাদেশের মুসলমান সহ অন্য ধর্মের যারা আছে সবাই, কারণ এটা রাষ্ট্রীয় সম্পদ, রাষ্ট্রীয় সবার অধিকার। অনুরূপভাবে যদি সংখ্যা আরও বাড়ে, গুরুত্বপূর্ণ পদের হয়, রাস্তার টাকা হয়, রাস্তার জন্য যেই টাকার বাজেট হয় সেখান থেকে মারা হয়, তাহলে একদিকে রাষ্ট্রের টাকা, ওইটার অধিকার সবার, সবার কাছে সে দায়বদ্ধ থাকবে। অনুরূপভাবে রাস্তা বুক করবে আবার সবাই, সবার কষ্ট হবে, যতদিন লাস্টিং করা লাস্টিং করবে না, আবার এই ক্ষতির দায়বদ্ধতা তাদের।
এজন্য যখন মানুষের সামনে আখিরাতের বিষয় আসবে, আখিরাতের হিসাবের বিষয় আসবে, আল্লাহর শাস্তির বিষয় আসবে, দুনিয়ার ক্ষণস্থায়িত্বতা নিজের চোখের সামনে ভাসবে, তখন মানুষ অপরাধ করার আগে চিন্তা করবে, কার জন্য অপরাধ করতেছি। যার বেতন 8,000 10,000 টাকা, তারও তো দিন যাপন হচ্ছে। আর যে ইঞ্জিনিয়ার সাহেব, যে বড় মন্ত্রণালয়ের বড় কর্মকর্তা, যার বেতন 80,000 1 লক্ষ টাকা, তারও তো দিন যাপন চলতেছে। তাহলে যেই লোক 10-12 হাজার টাকায় জীবনযাপন করতেছেন তার জীবনও তো চলতেছে, যিনি লক্ষ লক্ষ টাকা বেতন নিচ্ছেন তার জীবনও তো চলতেছে। তাহলে সে কার জন্য দেশের টাকা আত্মসাৎ করতেছেন? তিনি কিভাবে চলার জন্য, কোনভাবে জীবনকে ধারণ করার জন্য এই রাষ্ট্রের টাকা আত্মসাৎ করতেছেন, এই হিসাব তিনি কিভাবে দিবেন? এই জিনিসগুলো যখন মানুষ চিন্তায় নিয়ে আসবে তখন মানুষ আর অপরাধ করবে না। দেখা যাচ্ছে মা অনেক দিন যাবৎ বিছানায় পড়া, মৃত্যু শয্যায়, কিন্তু এখনো মৃত্যু হয় নাই। জোয়ান ছেলে হুচট খায় পড়ে যায়, মরে গেছে। এটাই তো জীবন। যদি আমরা মনে করি আরো অনেক বছর বাঁচবো, বুক করব, নেক আমল করব, তারপরে মরব, কিন্তু ওদিক দিয়ে আল্লাহর দরবারে আমাদের মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যায়। আমার আর আপনার ভাবনার সাথে মিলে না। এজন্য আগামীতে করব সেই ভাবনায় যারা থাকে তাদের আর করা হয় না, সময় চলে যায়। যারা ভাবে যে করব আর করে তাদেরটাই করা হয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুরির ব্যাপারে খুব ভয়াবহ কথা বলেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত এই হাদিসটি বুখারী শরীফে 4 বার আসছে, মুসলিম শরীফে, আবু দাউদ শরীফ, ইবনে মাজাহ, সবগুলা কিতাবের মধ্যে এই হাদিস আসছে। নবীজি বলেন যে লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি লা হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। যখন কোনো ব্যক্তি জিনা করে, ব্যভিচারে লিপ্ত হয়, ওই সময় আর সে মুসলমান থাকে না, তার ভিতর আর ঈমান থাকে না। অর্থাৎ জানা ব্যভিচার এত বড় ভয়াবহ গুনাহ যে ঈমান এবং জেনা ব্যভিচার দুইটা একসাথে থাকতে পারে না। দেখেন মাঝে মাঝে এরকম হয় যে আমরা একটা ভালো কাজ করতে গিয়ে ধরেন রাস্তার মধ্যে জ্যাম লেগে যায়, তখন কত কথা শুনতে হয়। এই যে গত এই সপ্তাহের তাজা ঘটনা, আর্মি স্টেডিয়ামের মধ্যে পাকিস্তানি শিল্পী আসছে, কয়েক ঘন্টা পর্যন্ত এই ব্যস্ত সড়কটা জ্যাম হয়ে রয়েছে। এবং যেই সমস্ত ভিডিও ক্লিপগুলো বের হইতে হচ্ছে হয়, এগুলা চোখ রাখার মতো না, প্রকাশ্যে নষ্টামি। এগুলা যারা আয়োজন করছে তারাও আমাদের দেশের মানুষ, যারা এটার মধ্যে পার্টিসিপেট করছে তারাও তো আমাদের আশেপাশের মানুষ, যারা জ্যাম লাগাইছে, যারা ভিড় করছে তারাও আমাদের সন্তানরাই, আমাদের সমাজের মানুষ, আমাদের দেশের নাগরিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে দেওয়ার জন্য আখিরাতকে রাখছেন। আমাদের কাছে দুনিয়ার যেই জিনিসটা বেশি উপকারী এটা হলো আখিরাতের স্যাম্পল। দুনিয়ার মধ্যে মানুষ সবাই চায় যে সে সব সময় যুবক থাকবে, কেউ চায় না বুড়া হইতে। তার যৌবন, তার যৌন শক্তি সবসময় একরকম থাকুক, এটা প্রত্যেক মানুষ চায়। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের মধ্যে প্রত্যেক মানুষকে যুবক যুবতী রাখবেন, বুড়া বানাবেন না। এবং প্রত্যেক মানুষের যৌন শক্তি প্রথমবারের মতো সবসময় জান্নাতে থাকবে। দুনিয়াতে শুধু এজন্যই মানুষকে যৌন শক্তি দেওয়া হয়েছে যাতে করে সে উপলব্ধি করে আখিরাতে এমন শান্তির জান্নাতের ব্যবস্থা আল্লাহ তাআলা রাখছেন। আর নয়তো আমরা হুজুরা বুঝাইতেও পারতাম না আল্লাহ তাআলা এই উপলব্ধি আমাদেরকে দিবেন কিভাবে, আমাদের তো ওই শক্তিই নাই। এজন্য আমাদেরকে যৌন শক্তি দেওয়া হয়েছে যে এমন শক্তি জান্নাতে অনন্তকাল তোমাদের থাকবে, কোনোদিন কমবে না। সুতরাং দুনিয়ায় থাকা অবস্থায় যৌন শক্তিটাকে, যৌবনটাকে কন্ট্রোল করো। দুনিয়াতে আমরা মধু খাই, দুধ খাই, আল্লাহ তাআলা জান্নাতে মধু এবং দুধ দান করবেন। কশিন কালেও দুনিয়ার মধু আর জান্নাতের মধু গুণে মানে একরকম না, কখনোই না, এটা বিশ্বাসও করা যাবে না। আল্লাহ তাআলা স্যাম্পল দিছেন যে মধু যেমন এমন স্বাদের মনে করো, অনেক স্বাদ, কিন্তু মধু আর কি। দুধ জান্নাতে আল্লাহ তাআলা দিবেন। যেমন দুনিয়াতে দুধটাকে অনেক বেশি ভিটামিনের মনে করা হয়, পুষ্টিগুণ সম্পন্ন মনে করা হয়, তোমাদেরকে এমন পুষ্টিগুণ সম্পন্ন দুধ জান্নাতে আছে, কিন্তু এটার মান অনেক ভালো হবে, তোমাকে স্যাম্পল হিসেবে দিলাম। তাহলে দুনিয়াতে এই 60-70 বছর যদি হায়াত হয়, যৌবনের তারুণ্য শুরু হয় 18-20 বছরের আগে তো খবরই থাকে না, 40-50-এর পর আবার যৌনশক্তি শেষ, যৌবন শেষ। মাঝখানের এই 30-40 বছরের এই তারুণ্য, যৌবনের চাহিদা, যার বয়স 80-90 হয়েছে, বুড়া মানুষ বুড়ি মানুষ, তাদের সামনে যত সুন্দরী মেয়ে আসুক, যত মনে করেন হলিউড বলিউডের সুন্দরী আসুক, মিস ওয়ার্ল্ড আসুক, কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না। তাহলে মাঝখানের এই যে অল্প সময়ের জীবন, এই সময় যদি আমরা আমাদের নিজেদেরকে কন্ট্রোলটা শুধু করতে পারি, একদম কন্ট্রোল করতে পারি যে আমার জন্য তো এমন হুর গেলমান জান্নাতে আল্লাহ তাআলা রাখছেন, যে হুরের দাঁতের এই সাদা অংশ যদি দুনিয়াতে একবার পড়তো, দুনিয়া সূর্যের আলোতে নিস্তেজ হয়ে যেত। সুবহানাল্লাহ।
ওই জান্নাতি হুরের একটা জামার যে সুতা, এই দুনিয়া থেকে কয়েকবার কয়েক লক্ষবার বিক্রি করলেও জান্নাতি হুরের জামার সুতার যে দাম, ওই দাম হবে না। এইগুলা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে আমাদের জন্য রাখছেন। রাখার পরে আমাদেরকে যেটা দিছেন, জীবন, যৌবন, তারুণ্য, শক্তি, এটা দিছেন আমাদেরকে পরীক্ষা করার জন্য, আমরা কতটুকু আল্লাহর বিধান মেনে নিজেদেরকে কন্ট্রোল করে রাখি। যখন আমরা এই সাময়িক সময় আল্লাহর দেওয়া যৌন শক্তি, আল্লাহর দেওয়া যৌবন, আল্লাহর দেওয়া শক্তি সামর্থ্যকে একটু কন্ট্রোল করবো আল্লাহর বিধান মতে, মরার পরে আল্লাহ তাআলা অগণিত অসংখ্য শক্তি আমাদেরকে দিয়ে দিবেন। এটাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে জেনা ব্যভিচার এত মারাত্মক ভয়াবহ গুনাহ যে এই গুনাহ এবং ঈমান একসাথে থাকে না। যখন কেউ জিনা করে তখন আর সে মুসলমান থাকে না, ইমানদার থাকে না। ওয়ায়াসরিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন, অনুরূপভাবে চোর যখন চুরি করে তখনও সে মুমিন থাকে না, ইমানদার থাকে না। ওয়ালা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরাবুহা ওয়া হুয়া মুমিন, এবং যখন মদখুর মদ পান করে, ওই মদ পান করা অবস্থায় সে আর ইমানদার থাকে না। ওয়ালা ইয়ানতাহিবু নুহবাতান ইয়ানফাউন নাসু ইলাইহি ফিহা আবসারুহুম হিনা ইয়ানতাহিহুমা ওয়া হুয়া মুমিন। অনুরূপভাবে যারা প্রকাশ্যে চাঁদা উঠায়, চাঁদাবাজ যারা, প্রকাশ্য চাঁদাবাজ যারা প্রকাশ্যে রাহাজানি করে, ডাকাতি করে এবং মানুষ দেখতেছে কিন্তু এর প্রতিবাদ করার শক্তি মানুষের নাই, এরকম প্রকাশ্য চাঁদাবাজ ডাকাত যারা, তাদের এই ডাকাতি করার সময় ছিনতাইকারীরা যখন ছিনতাই করে, দেখবেন মোবাইল নিয়ে কথা বলতেছে, জানালা ফাঁক দিয়ে নিয়ে চলে গেছে জ্যামের ভিতরে, এখন ধরা সম্ভব না, তাকায় তাকায় শুধু দেখতেছে। নবীজি হাদিসে এই শব্দটা উল্লেখ করছে আবসারহুম, যে সবাই দেখতেছে চাঁদাবাজকে, ছিনতাইকারীকে, কিন্তু কারো কোনো কিছু করার নাই। এরকম চাঁদাবাজ ছিনতাইকারী যখন এই কাজ করে তখনও সেই আর ইমানদার থাকে না। তবে নবীজি সর্বশেষ একটা অপশন রাখছেন যে মদ খায়, জেনা করে, তারপরে এই যে চুরি করে, ছিনতাই করে, এই কাজগুলো যারা করছে, করার পরেও অত্তাওবাতু মারুদাতুম বাদু, এরপরেও তাদের তাওবা করার একটা সুযোগ রয়েছে। যদি তারা একসময় বুঝে যে এতদিন মদ খাইছি, হয়তো এই যৌবনের তারুণ্যের কারণে জেনা করে ফেলছি, হয়তো বা আমার দ্বারা চুরি মতো অপরাধ করে ফেলছি, কখনো হয়তো কারো কোনো জিনিস ছিনায় নিছি, এই ধরনের গুনাহের কাজ শরীরে শক্তি ছিল করে ফেলছি, কিন্তু ওই লোক যদি খাঁটি দিলে তাওবা করে, আল্লাহ নবী বলেন তাহলে তার এই তাওবা করার সুযোগ রয়েছে এবং আল্লাহ তাআলা তার তাওবাকে কবুল করবেন।
মুহতারাম হাজরিন, এটা হলো আমাদের আলোচনার 23 নম্বর কবিরা গুনাহ, যে চুরি করা, এটাও একটা কবিরা গুনাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই চুরির গুনাহ থেকে আমাদের সবাইকে বাঁচিয়ে রাখেন। আরেকটা কবিরা গুনাহ হলো সন্ত্রাসী কার্যকলাপ করা, অপহরণ করা, লুট লণ্ঠন করা। ইসলামী শরিয়ার দৃষ্টিতে এটা একটা কবিরা গুনাহ। এবং এই গুনাহগুলোকে, এই সন্ত্রাসী কার্যকলাপ করা, লুণ্ঠন করা, এগুলোকে কোরআন শরীফে এবং নবীজির হাদিসে হত্যা থেকেও জঘন্য বলা হয়েছে। কারণ কখনো কাউকে হত্যা করলে হয়তো একজন হত্যা হয়ে শেষ, মামলা এখানেই শেষ। কিন্তু যখন সন্ত্রাসী কার্যকলাপ শুরু হয়, লুণ্ঠনের ডাকাতির প্রসঙ্গ চলে আসে, তখন দেখা গেছে আর একজনের মধ্যে হত্যাটা থাকে না, অনেক মানুষের হতাহত ঘটে। এজন্য এটাকে ইসলামী শরিয়ার দৃষ্টিতে আরো ভয়াবহ বলা হয়েছে। কোরআন শরীফের সূরা মাইদার 33 নং আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাহ বলেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান, যে নিশ্চয় যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করে, ব্যাখ্যার মধ্যে আসে আল্লাহ সাথে যুদ্ধ করার মানে ব্যাখ্যা হলো আল্লাহ যেই কাজ হারাম করছিলেন, অর্থাৎ সন্ত্রাসী করা যাবে না, চুরি ছিনতাই করা যাবে না, অন্যের সম্পদ লুণ্ঠন করা যাবে না, এগুলো হারাম করছিলেন। তাহলে আল্লাহর এই হারামকে ওভারটেক করে যখন তারা লুণ্ঠন করে, সন্ত্রাসী কার্যকলাপ করে, তাহলে সে যেন আল্লাহর সাথে যুদ্ধ করল। আল্লাহর সাথে যুদ্ধ করার ব্যাখ্যা হলো এটা, আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করার ব্যাখ্যা হলো এটা, যে ইসলাম যেগুলোকে হারাম করছে সে সেগুলো নিজের ক্ষমতার দাপটে সেগুলো করে। আও ফাসাদান ফিল আরদ, অথবা পৃথিবীর মধ্যে সন্ত্রাসী কার্যকলাপ ঘটায়, ঝগড়া ফাসাদ লাগিয়ে দেয়, মারামারি রাহাজানি লাগিয়ে দেয়। শান্তিপূর্ণ মিছিল কেউ করতেছে, মাঝখান দিয়ে তারা ওই মিছিলের ভিতরে ঢুকে বোমাবাজি শুরু করে দেয়, মিছিলের ভিতরে ঢুইকা নিরপরাধ মানুষের গাড়ি ভেঙে ফেলে, মিছিলের ভিতরে ঢুইকা বহিরাগত মিছিলের ভিতরে ঢুইকা মসজিদের মধ্যে আগুন লাগাই দেয়, মিছিলের মধ্যে বহিরাগতভাবে ঢুইকা মন্দিরের মধ্যে আগুন লাগাই দেয়। এই যে সন্ত্রাসী কার্যকলাপ, জমিনের মধ্যে ফেতনা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন এগুলোর শাস্তি হলো আও ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলাহুম মিন খিলাফিন। তাদের শাস্তি হলো, ইসলামের বিচারের শাস্তি হলো, যারা এই ধরনের সন্ত্রাসী কার্যকলাপ করবে, যদি ইসলামের আইনে বিচার হয় তাদের শাস্তি হলো তাদেরকে হত্যা করা হবে। আও ইউসাল্লাবু, অথবা তাদেরকে শুলে চড়ানো হবে। আও ইউকাত্তাউ আইদিহিম ওয়া আরজুলাহুম মিন খিলাফিন, অথবা তাদের ডান হাত বাম পা অথবা বাম হাত ডান পা, এরকম বিপরীতমুখী হাত পাকে কেটে ফেলা হবে। আও ইউনফাউ মিনাল আরদ, অথবা তাদের শাস্তির অনুপাতে তাদেরকে দেশান্তর করে দেওয়া হবে, এই দেশ থেকে বের করে দেওয়া হবে। যারা দেশের মধ্যে বিশৃঙ্খলা করে তাদেরকে এই দেশে রাখা হবে না। যালিকা লাহুম খিজয়ুন ফিদ দুনিয়া, এগুলো হলো তাদের দুনিয়ার শাস্তি। ওয়ালাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম, আখিরাতেও তাদের জন্য আরো ভয়াবহ শাস্তির ব্যবস্থা রয়েছে। তাহলে সন্ত্রাসী কার্যকলাপ করা, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা। ধরেন আমরা মুসলমানরা নবীজিকে কেউ গালি দিছে, বা ধরেন কোরআনের বিপক্ষে কেউ একটা অপপ্রচার অবমাননা করছে, স্বাভাবিকভাবে এখন যেইভাবে আন্দোলন হয়, আমরা ধরেন একটা মিছিল নিয়ে গেলাম, এখন বহিরাগত কেউ ডুইকা এটা বোধহয় একটা ঝগড়া জিহাদ লাগাই দিচ্ছে, সন্ত্রাসী কার্যকলাপ, এগুলো হলো এটার অন্তর্ভুক্ত। বা ধরেন হিন্দুরা বা অন্য ধর্মের কেউ একটা দাবি জানাইছে সরকারের কাছে, জানাবেই, এই দেশে সবাই বাস করে, তাদের একটা দাবি দাবা আছে, এর ভিতরে অন্য কেউ কোনো রাজনৈতিক স্বার্থ বা অন্য কোনো স্বার্থ আদায়ের জন্য ফেতনা লাগাই দিচ্ছে, তারা একটা সিস্টেমও করতেছে, কিন্তু এটার ভিতরে মারামারি কাটাকাটি আগুন লাগাই দিল। যারা এই ধরনের ফেতনা ফাসাদ করবে, দুনিয়াতে হয়তো কোরআনের শাস্তি নাই, এই শাস্তি হবে না, কিন্তু আখিরাতে বাঁচার কোনো সম্ভাবনা নাই, অবশ্যই শাস্তি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই কবিরা গুনাহগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করে এবং এই ধরনের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা থেকেও যেন আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রাখে। আমরা যেমন দেখেন আমাদের আশেপাশে যেই দেশগুলো আছে, ভারত, পাকিস্তান সহ আরও যেই দেশগুলো আছে, বাংলাদেশের মতো এত কম সহিংস, মানে জাতে জাতে কম সহিংস, সব দেশে বাংলাদেশের চেয়ে বেশি ধর্মীয় দাঙ্গা হয়েছে। বাংলাদেশের সবচেয়ে কম ধর্মীয় দাঙ্গা এই পর্যন্ত হয়েছে। ইনশাআল্লাহ আমরা যে যেই দলই করি, যে যেই দলের সাপোর্ট করি, যে যে ধর্মের অনুসারী হই, দেশের স্বার্থে, দেশের সম্পদের স্বার্থে, দেশের জনগণের জানমালের নিরাপত্তার স্বার্থে আমরা সবসময় একজোট থাকব। কারণ যখন দেশ না থাকবে তখন আমরা থাকবো কোথায়? এখন হয়তো মনে করি আমার দলের স্বার্থে আমরা একটা কাজ করে ফেলবো, আমি নিজের স্বার্থে একটা কাজ করব দেশের বিপক্ষে, কিন্তু যখন দেশের বিপক্ষে একটা বড় কাজ হয়ে যাবে, দেশের বড় ক্ষতি হয়ে যাবে, তখন আমার অস্তিত্বই তো থাকবে না। যেই ভুলটা মীরজাফর করছিল, ইংরেজদের সাথে সন্ধি করছে, সন্ধি করার পরে তার আর কোনো লাভ হয় না, এখন তার নাম আর মানুষ নেয় না।
এজন্য আমরা দেশের সাথে, দেশের জনগণের সাথে, দেশের সম্পদের সাথে আমরা দলের জন্য বা অন্য কোনো স্বার্থে আমরা গাদ্দারি করব না। এগুলো ইমানের অংশ, এগুলা ধর্মের অংশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এগুলো বুঝার তৌফিক দান করে। যারা পরে আসছে ইনশাআল্লাহ তারা কবলা জমা করে।